পাগল পাগল।
ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এম রাহিম পরিচালিত দ্বিতীয় সিনেমা জংলি। ১৩ এপ্রিল রাতে রাজধানীর একটি মাল্টিপ্লেক্সে অনুষ্ঠিত হয় সিনেমাটির বিশেষ প্রদর্শনী। বিশেষ প্রদর্শনী শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জংলির অভিনেত্রী শবনম বুবলী। তিনি বলেন, ১৪ এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে সবাইকে শুভ নববর্ষ। পয়লা বৈশাখের আনন্দ আরও দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে আজকের এই আয়োজন। জংলি সিনেমায় তিথি চরিত্রে অভিনয় করেছেন বুবলী। দর্শক নন গ্ল্যামারাস লুকে বুবলীকে পছন্দই করেছেন। পুরোমাত্রার বাণিজ্যিক সিনেমার পাশাপাশি অফ ট্র্যাক চরিত্র যে তিনি ভালো সামলাতে পারেন, সে প্রমাণ ‘টান’ বা ‘দেয়ালের দেশ’-এ পাওয়া গেছে। জংলির চরিত্রটিও তেমনই। জংলি এখন আবেগের নাম উল্লেখ করে বুবলী আরও বলেন, সিনেমার বড় প্রচারটা হয় দর্শকদের মুখ থেকে। অন্যদের বলছে, সে কারণে শো দ্বিগুণ হচ্ছে। পারিবারিক সিনেমা, কমেডি সিনেমা, পাশাপাশি মিউজিক্যাল সিনেমা বলা যায় জংলিকে। সিনেমাটি দর্শক দেখবে আমাদের এমন বিশ্বাস ছিল। সবার ভালোবাসা দেখে আমরা অভিভূত। এর আগে বুবলী বলেছেন, ছোট বাচ্চা থেকে ৮০ বছরের দর্শক জংলি দেখছে। বিশেষ করে বলতে হয় আমাদের সিনিয়র সিটিজেন হলে ফিরেছেন। তারা পরিবার নিয়ে আসছেন সিনেমা দেখতে। এটা খুবই ইতিবাচক। দর্শকরা হাসছেন, কাঁদছেন, যা পরবর্তী সিনেমা করতে দায়িত্ববোধ আরও বাড়িয়ে দিচ্ছে। জংলির প্রধান চরিত্রে আছেন সিয়াম আহমেদ, শবনম বুবলী এবং প্রার্থনা ফারদিন দিঘি। তাদের সঙ্গে আছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ অনেকেই।